প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মানে এখন আর আইন জানা সৎ থাকা বা বছরের পর বছর আদালতের শ্রম দেওয়ার প্রয়োজন নেই বিচারক হওয়ার জন্য সবচেয়ে কার্যকর যোগ্যতা কি জানেন শ্বশুর হওয়া এই প্রজ্ঞাপনের তালিকায় দেখা গেল চার নম্বরে থাকা আবু তাহের নিয়োগ পত্রে নিজেই স্বাক্ষর করেছেন মানে রাষ্ট্রপতি বা দায়িত্ব কর্তৃপক্ষের জায়গায় স্বাক্ষরকারী নাম তৈরি হয়েছে রাজনৈতিক হিসাব নিকাশ আর আত্মীয়তার টানে বিশেষ করে অ্যাটর্নি জেনারেলের অফিসে বসে ফলে আইন নয় আনুগত্যই হয়েছে এই নিয়োগের প্রধান শর্ত কারণ কোন শর্তই মানা হয়নি এই নিয়োগ প্রক্রিয়ায় আরও বিস্ময়কর হলো কি যান সতেরো নম্বরে থাকা লুৎফুর রহমানের নাম তিনি নতুন রাজনৈতিক দল এনসিপি মানে শীর্ষ এক নেতার শ্বশুর নামটা বলে দিই সার্জিস আহমেদের শ্বশুর সার্জিস আহমেদ বলে কথা তার শ্বশুরকে যদি বিচারক না করা হয় তাহলে বিচার ব্যবস্থা ভরে দেবে না বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে মানুষের নানা অভিযোগ থাকলেও এক সময় অন্তত এই বিশ্বাসটা ছিল যে এখানে নিয়োগ হয় যোগ্যতার ভিত্তিতে কিন্তু সাম্প্রতিক প্রজ্ঞাপন মানে গত কালই একটি যে প্রজ্ঞাপন বেরিয়েছে বিচারপতি নিয়োগের সেই বিশ্বাসকে কিন্তু চূর্ণ করে দিয়েছে আপনার করেছে কিনা জানি না আমার করেছে মানে এখন আর আইন জানা সৎ থাকা বা বছরের পর বছর আদালতে শ্রম দেওয়ার প্রয়োজন নেই বিচারক হওয়ার জন্য সবচেয়ে কার্যকর যোগ্যতা কে জানেন কারো শ্বশুর হওয়া আপনি কারো শ্বশুর হলেই বিচারক হয়ে যেতে পারছেন বলছি বলছি ইতিমধ্যে ভাইরাল হয়ে যাওয়া একটি প্রজ্ঞাপনে হাইকোর্টে পঁচিশ জন বিচারক নিয়োগের সংবাদ সম্পর্কে সকলেই অবগত বলে আমি ধরে নিচ্ছি এই প্রজ্ঞাপনের তালিকায় দেখা গেল চার নম্বরে থাকা আবু তাহের সাহেব নিজের নিয়োগ পত্রে নিজেই স্বাক্ষর করেছেন মানে রাষ্ট্রপতি বা দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষের জায়গায় স্বাক্ষরকারী হিসেবে উঠে এসেছে তারই নাম নিজেই তিনি নিজের নিয়োগ কর্তা মাঝখানে কেউ কোনো কর্তৃপক্ষ নেই আইন ইতিহাসে এমন নজির আছে কিনা আমার জানা থাকলে জানাবেন দয়া করে আপনাদের আমার মনে হয় জানেন এই বদলোক যখন তাকে বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তখন এই নথিটি অন্য কেউ সাইন করলেও পারতেন তাকে তার সাইন করার দরকার ছিল না আরো বিস্ময়কর হলো কি যার সতেরো নম্বরে থাকা লুৎফুর রহমানের নাম তিনি নতুন রাজনৈতিক দল এনসিপি মানে এক নেতার শ্বশুর শ্বশুর নামটা বলে সার্জিস আহমেদের সার্জিস আহমেদ বলে কথা তার শ্বশুর যদি বিচারক না করা হয় তাহলে বিচার ব্যবস্থা ভরে দেবে না আপনি তো জানেন যে ও তো এই স্বভাব আছে শ্বশুর হওয়াটাই তাকে সরাসরি বিচারপতি হওয়ার জন্য যথেষ্ট যোগ্যতা হিসাবে গণ্য হয়েছে আপনি এরপর থেকে বুঝবেন যে বিচারপতি হতে আইন পড়া লাগে না শ্বশুর হওয়া লাগে সংবিধান বলে রাষ্ট্রপতি যোগ্য আইনজীবী বা জেলা জজদের মধ্য থেকে বিচারপতি নিয়োগ দেবেন অর্থাৎ এখানে থাকা উচিত যোগ্যতা অভিজ্ঞতা এবং সততা কিন্তু বাস্তবতা হল রাষ্ট্রপতি নাম করেছেন বটে কিন্তু আসল তৈরি হয়েছে রাজনৈতিক হিসাব নিকাশ আর আত্মীয়তা বিশেষ করে অ্যাটর্নি জেনারেলের অফিসে বসে ফলে আইন নয় আনুগত্যই হয়েছে এই নিয়োগের প্রধান শর্ত কারণ কোন শর্তই মানা হয়নি এই নিয়োগ প্রক্রিয়ায় আমরা চ্যালেঞ্জ করতে পারি সেটা তুমি কে চ্যালেঞ্জ করবে বলুন কার ঘাড়ে কটা মাথা। কেবল মাত্র অ্যাটর্নি জেনারেলের অফিস থেকে কতজন নিয়োগ পেয়েছে বলুন তো এবার সংখ্যাটা কত আপনার কি মনে হয় পাচ্ছেন না তো বলতে পারার কথাও নয় আমি শুনেছি সংখ্যাটা জনের মধ্যে একটি অফিস থেকে নিয়োগ পেয়েছে আর এই একটি অফিসের নিয়োগ কারা কিভাবে যেন বলেন তো কারা আবার পাবে বলেন যারা সরকারের ঘনিষ্ঠ যারা সরকারের প্রিয়জন তারাই তো পাওয়ার কথা এখানে নিয়োগ তাই না নাকি ভুল বললাম বলেন ফলে এই পঁচিশ জনের সকলেরই যোগ্যতা কেবল তারা এই ভাগাভাগি সরকারের বিশেষ করে বিএনপি কোটা জামায়াত কোটা এবং এনসিপি কোটার সঙ্গে পুরোপুরি সম্পৃক্ত না হলে আপনি যত বড় আইন বিশেষজ্ঞ হন না কেন আপনার পক্ষে বিচারক হওয়া সম্ভব নয় আর একবার বিচারক হয়ে গেলে তাকে সরানো তো অসম্ভব ব্যতিক্রমও আছে আপনি যদি আওয়ামী লীগ আমলে নিয়োজিত হয়ে থাকেন বা নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে আপনাকে সরকার সরানোর জন্য নানা ফাঁক ফুকুর খুঁজে বের করবে এবং আপনাকে সরিয়ে দেবে কিন্তু যদি আপনি অন্য কোনো সরকারের আমলে হন তবে আমৃত্যু নির্ভাবনায় বসে থাকতে পারবেন আপনি আপনি তখন নির্বিঘ্নে আপনার দলীয় আনুগত্য প্রকাশ করে যেতে পারবেন আমৃত্যু জনগণের সেবা নয় আপনি সেবা দেবেন দলীয় কর্মী বন্ধু নেতা নেত্রী এবং ব্যবসায়ীদের বিপক্ষ দলের সকলেই হবে আপনার শত্রু আপনি ইচ্ছা মতো তাদেরকে ভোগাবেন শাস্তি দেবেন ইচ্ছা হলে জামিন দেবেন ইচ্ছা হলে দেবেন না বছরের পর বছর ধরে জেলের মধ্যে পচাবেন কেউ আপনাকে কিছু বলবে না আচ্ছা একটা কল্পনার খেলা খেলি চলুন এবারের এই যে পঁচিশ জন বিচারপতি নিয়োগ দেওয়া হলো তাদের নিয়োগের আগে যদি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতো তাহলে সেই বিজ্ঞপ্তিটি কেমন হতো লেখা থাকতো বিচারপতি নিয়োগ বিজ্ঞপ্তি যোগ্যতা বিএনপি জামায়াত বা কিংস পার্টির প্রতি আনুগত্য থাকতে হবে শ্বশুর হলে বাড়তি নম্বর নিজের নিয়োগপত্রে নিজের সই করার দক্ষতা থাকতে হবে সুযোগ সুবিধা আমৃত্যু চাকরি সরানোর ব্যবস্থা নেই ইন ব্রাকেট শুধু আওয়ামী লীগ আমলে ব্যতিক্রম রায় লেখার টেমপ্লেট পাওয়া যাবে সরাসরি দলীয় কার্যালয় থেকে এই যোগ্যতাটা কিন্তু খুব জরুরি আপনি রায় লিখতে না পারুন বা না পারুন অসুবিধা নাই কারণ রায় লিখে দেওয়া হবে দলীয় কার্যালয়ে আর এই বিচারকদের আদালতে ধরুন দুটি খুনের মামলা এলো একটিতে শিবিরের একজন খুনি আর একটিতে সকল আলামত আর প্রমাণ বলছে একজন ছাত্রলীগ নেতাকে ফাঁসানো হয়েছে এই মামলায় এই শ্বশুর কোটার বিচারক আদালতে বসেই প্রথম শুনানিতে পারলে রায় দিয়ে এই প্রথম মামলার কারণ তার হাতে রায়ের স্ক্রিপ্ট আছে দলীয় কার্যালয় থেকে রায়ের স্ক্রিপ্ট চলে এসেছে তিনি তবু সময় নেবেন তিনি মামলা শুনবেন এবং তারপর ছাত্র শিবিরের নেতাকে বলবেন কেন বাবা এসব ঝামেলায় জড়াও তোমরা তোমাদের তো এখন রাষ্ট্র চালানোর কথা করলে হবে, যাও কিছুদিন বিদেশ থেকে ঘুরে আসো আমি জামিন দিয়ে দিচ্ছি মামলাও টিকবে না কোনো প্রমাণ নেই খুনের আর এই দ্বিতীয় মামলায় ছাত্রলীগ নেতাকে সন্দেহাতীত ভাবে নির্দোষ প্রমাণের পরও বিচারক শাস্তি ঘোষণা করে কলম ভেঙে ফেলবেন যেমনটি সিনেমায় দেখা যায় জাস্টিস চৌধুরী কলম ভেঙে ফেলেন রায় দিয়ে বাস্তবেও ফাঁসির হুকুম দিয়ে বিচারক কলম ভেঙে ফেলেন কি মনে হয় আপনার শ্বশুর কোটার বিচারক যখন কলমটা ভাঙবেন সেটা দেখার খুব ইচ্ছে রইল আমার হাসলাম বটে বিচার ব্যবস্থার অবস্থাটা ভাবেন এই উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস গত এক বছরে যে কবারই দেশের বাইরে গেছেন প্রত্যেকটি জায়গায় একটা করে কেলেঙ্কারি ঘটনা ঘটেছে এবং এই কেলেঙ্কারিগুলো কারা করছে সম্ভবত তার প্রেস পক্ষ থেকে করা হচ্ছে ডক্টর ইউনুসকে অনন্য উচ্চতায় তোলার জন্য আমরা জানি না ডক্টর প্রচ্ছন্ন তার প্রেস উইং এই কাজগুলো করছে যা হয়নি সেটিকে প্রচার করা হচ্ছে এবং পরবর্তীতে সেই দেশগুলোর সামনে পুরো বাংলাদেশকেই বিব্রতকর অবস্থায় পড়তে হচ্ছে লজ্জাজনক অবস্থায় মাথা নত করতে হচ্ছে সর্বশেষ ঘটনাটি ঘটল এই মাসেই মধ্য আগস্টে তিনি যখন মালয়েশিয়া সফরে গেলেন বিভিন্ন জায়গায় বৈঠক করেছেন এবং সেখানকার একটি বিষয়ে বাংলাদেশের পক্ষ থেকে মিথ্যাচার করা হয়েছে একটা প্রতিশ্রুতি বা চুক্তির বিষয়ে খোদ সে দেশের সংশ্লিষ্ট মন্ত্রী এমন দাবি করেছেন মালয়েশিয়াতে এই মুহূর্তে বাংলাদেশের প্রায় দশ হাজার শিক্ষার্থী সেখানে পড়াশোনা করছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেখানে অন্যান্য দেশের যে শিক্ষার্থীরা অধ্যয়ন করছে তাদের জন্য শিক্ষা জীবন শেষে চাকরির পাওয়ার একটা সুযোগ সেখানে রয়েছে কিন্তু বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য এই সুযোগ নেই এখন এ বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কুয়ালালামপুরে মালয়েশিয়ার উচ্চ শিক্ষা মন্ত্রী জামরি আব্দুল কাদের সঙ্গে যে বৈঠক হয়েছে সেখানে তিনি প্রসঙ্গটি তুলেছেন ঠিক আছে এটা সত্য কথা এবং মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয় এবং কলেজগুলোতে বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য বৃত্তি সম্প্রসারণ সহ আরো বিভিন্ন বিষয়ে আলোচনা এসেছে কিন্তু আমাদের প্রেস উইং কি করল আমাদের প্রধান উপদেষ্টা প্রেস উইং তাদের যে ফেসবুক ফেসবুক পেজ পেজ রয়েছে প্রধান ভেরিফাইড সেখানে তারা তুলে এখানে বলা হচ্ছে মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্নাতকোত্তর ভিসা চালু করার সম্ভাবনা রয়েছে ফলে হাজার হাজার মানুষ তাদের কোন বর্ধমান উচ্চ উচ্চাতর চাকরি পেতে সক্ষম হবেন মালয়েশিয়ায় অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য গ্রাজুয়েট প্লাস ভিসা চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে কেমন একটি চুক্তি হয়ে গেছে সমঝোতা স্বাক্ষর হয়ে গেছে আরো এক ধাপ বাড়িয়ে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি কি মন্তব্য করলেন তিনি বললেন মানে যেদিন ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সেদেশের উচ্চ শিক্ষা মন্ত্রীর বৈঠক হয় তারপর দিন তিনি বলছেন যে মঙ্গলবার মন্ত্রীর সঙ্গে বৈঠকে ফলপ্রসূ আলোচনায় নীতিগতভাবে তিনি মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য স্নাতকোত্তর পাস ভিসা প্রদানের সম্মত হয়েছেন সম্মত হয়েছেন এমন কথা বলে ফেললেন তবে নীতি কার্যকর হওয়ার আগে উভয় পক্ষকে কিছু আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে হবে এবং এই বিষয়টি যে সম্পূর্ণ মিথ্যা বানোয়ার ভিত্তাহীন ভিত্তিহীন সেটি স্পষ্ট হয়ে বলেছেন উচ্চশিক্ষামন্ত্রী জামরি আব্দুল কাদির এই বিষয়টি বা আবার কীভাবে এলো দেশটির কেদাহ রাজ্যের শিল্প বিনিয়োগ উচ্চশিক্ষা বিজ্ঞান প্রযুক্তি ও উদ্ভাবন কমিটির চেয়ারম্যান হাইম হিলমান আব্দুল্লাহ তিনি টিকটকে প্রকাশিত একটি ভিডিওতে দাবি করেন মানে এই বিষয়টি যে মালয়েশিয়ার জনগণের বিব্রত কর সেটি তুলে ধরে তিনি বলেন যে মালয়েশিয়ায় থাকা দশ হাজার বাংলাদেশি শিক্ষার্থীকে কর্মসংস্থানের সুযোগ দেওয়া হবে এবং উচ্চশিক্ষামন্ত্রী আব্দুল কাদের নাকি এ বিষয়ে সম্মত হয়েছেন চুক্তি হয়েছে এটি শুনে তো বিব্রতকর অবস্থায় পড়ে গেলেন সেদেশের উচ্চ শিক্ষা মন্ত্রী সাথে সাথে তিনি প্রতিবাদ করলেন বিবৃতি দিলেন বিবৃতিতে উচ্চ শিক্ষা মন্ত্রী আব্দুল কাদের জামরি তিনি বলছেন যে এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ফেডারেল সরকার দশ হাজার বাংলাদেশি শিক্ষার্থীকে মালয়েশিয়ায় কাজ করার অনুমতি দেয়নি এবং তিনি বলছেন কেদার রাজ্যের শিল্প বিনিয়োগ উচ্চশিক্ষা বিজ্ঞান প্রযুক্তি ও উদ্ভাবন কমিটির চেয়ারম্যানকে এ ধরনের দাবি করার ক্ষেত্রে আরও সতর্ক হতে হবে দেশটির উচ্চশিক্ষামন্ত্রী ডক্টর জামরি হিলমান হাইমের বক্তব্যকে পুরোপুরি মিথ্যা বানোয়ার ভিত্তিহীন বলে দাবিতে করছেনই সাথে এ কথাও বলছেন যে তার এই অভিযোগ মালয়েশিয়ার জনগণকে বিভ্রান্তির মধ্যে ফেলেছে তিনি বলছেন যে সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সফরকালে এ ধরনের কোনো চুক্তি বা সমঝোতা স্মারক কিছুই হয়নি বুঝুন অবস্থা আমাদের কোনো কোনো উপদেষ্টা বা প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের দায়িত্বশীল ব্যক্তিদের কারণে প্যাচ লেগে গেছে অন্য দেশের মানুষ এবং সরকারের মধ্যে এই যে আমাদের কোনো কোনো উপদেষ্টা কিংবা যে প্রেস সচিব মিস্টার শফিকুল আলম তাদের কি এটুকু বোঝার ন্যূনতম কোনো সক্ষমতা নেই যে এই ইনফরমেশন টেকনোলজির যুগে একজন ব্যক্তিকে অনন্য মাত্রায় পৌঁছে দিতে আমরা এগুলোকে কি বলবো অসত্য বলবো না মিথ্যা বলব নাকি রং চং মিশিয়ে কোনো অর্ধসত্য বলবো যাই না যাই হোক এ ধরনের বক্তব্য দিয়ে তা একেবারে গোপন রাখা যাবে এবং শুরুতে বলছিলাম যে যেখানেই গেছেন এই পর্যন্ত এক ডজন দেশ সফর করেছেন গত এক বছরে যেখানেই গেছেন একটা করে ক্লেঙ্কারি বাজিয়ে আসা হয়েছে যে কোনো কারণেই হোক বাংলাদেশকে লজ্জায় মাথা নত করতে হয়েছে যেমন চীন সফরে গেলেন সম্ভবত আমাদের প্রধান উপদেষ্টা প্রথম বিদেশ সফর মানে প্রধান উপদেষ্টা হিসেবে সেখানে গিয়ে আমাদের প্রদেশ সচিব মিস্টার সুশীল আলম বললেন চীন বাংলাদেশকে দুই দশমিক এক বিলিয়ন ডলারের ঋণ দেবে দেবে কোথায় এটা তো একটা প্রতিশ্রুতি ছিল কোনো ধরনের চুক্তিও হয়নি কোনো এমওই ই স্বাক্ষরিত হয়নি বলে ফেললেন দেবেন কোথায় সেদিন ব্রিটেন সফরে গেলেন রাষ্ট্রীয় সফরের কথা বলে এটি তো কোনো রাষ্ট্রীয় সফর ছিল না এবং প্রধানমন্ত্রী সঙ্গে বৈঠক হবে কিন্তু তার সঙ্গে কথা বলা যাচ্ছে না তিনি নাকি সেই মুহূর্তে কানাডাতে ছিলেন পরবর্তীতে সেটি প্রকাশ পেয়ে গেল কেয়ার স্টারমার ব্রিটেনে রয়েছেন তিনি সে দেশের সংসদে বাজেট অধিবেশনে কথা বলছেন কি অদ্ভুত বিষয় পরবর্তীতে আমরা দেখলাম তার আগে লন্ডনের থাইল্যান্ডের থাইল্যান্ডে যে বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হলো সেই বৈঠকের সাইডলাইন বৈঠকে মোদীর সঙ্গে বৈঠক করলেন শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে শেখ হাসনা মুখ বন্ধ রাখার বিষয় এবং বিষয়গুলো যথেষ্ট গুরুত্বের সঙ্গে নিয়েছেন এই কথাগুলো প্রেস সচিব জানিয়েছিলেন এবং সেটি বলা বলার পরপরই ভারতের বিভিন্ন গণমাধ্যমে একেবারে লাফিয়ে উঠলো না এই ধরনের কিছু বলা হয়নি এবং সে দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রেফারেন্স দিয়েই তারা কথা বলেছে কোথায় থাকছে আমাদের মুখগুলো আমাদের সম্মান শীর্ষ যোগ দিতে তিনি গেলেন কাতারে বলা যে রাষ্ট্রীয় সফর তা না বেসরকারি সংস্থার সম্মেলনে তিনি যোগ দিতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলা হলো যে কাতার বাংলাদেশ থেকে সেনা সদস্যদের নেবে এটা তো আওয়ামী লীগ সরকারের আমলে স্বাক্ষর করা একটা চুক্তির বিষয়ে আলোচনা হয়েছে সেই মানে এমন ভাবে তুলে ধরানো যে ডক্টর ইউনুস সরকারের সময় এই চুক্তিটি হয়েছে আমাদেরকে বারবার প্রতিবার মাথা হেট করতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সম্মান রক্ষার বিনিময়ে ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ